কর্মজীবনে উন্নতি করতে গেলে তোমাকে ভিতরের অহংকার মুছে ফেলতে হবে। ভাবনার মধ্যে ক্ষুদ্র গলে যাওয়া জলকেও আটকাতে হবে। কর্ম কখনো আপন পর হয় না, সমস্ত কর্মকেই প্রাধান্য দিতে হয়। না জানা জিনিসটাকে জেনে নেওয়ার প্রচেষ্টা করা, গুরুত্বপূর্ণ কথাটা নিজেকে গুরুত্ব দেওয়া, ভেঙে যাওয়া মূল মন্ত্রকে উপড়ে ফেলা, প্রতিটি কর্মের দক্ষতাকে নিজেকে ভাবানো, মূল তত্ত্বকে খুঁজে বের করা, নিত্য নতুন সৃষ্টি করা, ধৈর্য সহকারে সাহস নিয়ে এগিয়ে যাওয়া, কর্ম আর মনকে একটি সুরে বেঁধে ফেলা।